আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি hundred percent original peel off gel whitening cream. এটা কিন্তু আপনার স্কিনকে খুব সহজে ব্রাইটেনিং করবে এবং স্কিনের বাহিরের ময়লা আবরণকে খুব সহজে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে এবং আপনার স্কিনটাকে খুব সহজে হাইড্রেটিং করতেও সাহায্য করবে। এইটা কিন্তু খুবই কার্যকারী একটা উপাদান, এটা কিন্তু আমরা ইজিলি কিন্তু আমাদের সবার স্কিনে ব্যবহার করতে পারি। এই যে দেখুন, এটার প্যাকেজিংটাও আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা এটা ডিটেলস সম্পর্কে বুঝতে পারেন। এটা আমি এখন ব্যবহার করে দেখাচ্ছি যে এটা আসলে কি কাজ করবে। এই যে দেখুন, আমি আমার হাতে লাগিয়ে নিচ্ছি এবং এটাকে আমি কিছুক্ষণ মাসাজ করলে দেখবো যে আমার স্কিনের যে বাহিরের যে ময়লাগুলো আছে ওগুলো কিন্তু চলে আসবে, উঠে চলে আসবে, যার কারণে কিন্তু আমার স্কিনটা খুব সহজেই খুব অল্প টাইমের মধ্যে কিন্তু স্কিনটা ফর্সা করতে সাহায্য করবে। এবং দেখুন, এটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু পোরগুলোকে মিনিমাইজ করতেও সাহায্য করবে এবং ধরলেন আপনার ঘাড়ের কালো দাগ আছে যাদের এবং ব্রণ আছে, ব্রণের কালো দাগ আছে আমাদের সবারই কম বেশি, এবং যারা আমরা স্কিনকে হচ্ছে রেগুলার আসলে স্কিন মেনটেন করে আর কি রূপচর্চা করা হয় না, যারা আর কি স্কিন কেয়ারটা ঠিক মতো করতে পারছি না, তাদের জন্য কিন্তু এই একটা প্রোডাক্টই কিন্তু যথেষ্ট। এই একটা প্রোডাক্টের মাধ্যমে কিন্তু আমাদের স্কিনকে খুব সুন্দর এক স্বাস্থ্যকর উজ্জ্বল ত্বকও দিতে পারবো এবং হচ্ছে আমাদের স্কিনের যে বাহিরের যে ময়লাটা থাকে, আমরা কম বেশি সবাই বাহিরে যাই, স্কুল ভার্সিটি গোয়িং আপুরা কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু খুব সহজে ব্যবহার করলে আপনার স্কিনের বাহিরের ময়লা আবরণ চলে আসবে এবং আপনার স্কিনকে খুব দ্রুত হোয়াইটেনিং করতে সাহায্য করবে। আর এটা কিন্তু হচ্ছে পঞ্চাশ গ্রামের একটি জেল, যেটা কিন্তু খুব সহজে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখুন, আমার হাতে কিন্তু ময়লাগুলো কতটা পরিমাণে চলে আসছে এবং এটার কারণে কিন্তু আমার স্কিনটা খুব সহজে ব্রাইটেনিং করতে হেল্প করবে। যারা যারা এই পিল অফ জেলটা নিতে চাচ্ছি আমরা সবাই কিন্তু আমাদের পেজে গিয়ে ইনবক্স করবে এবং অর্ডারটি প্লেস করে ফেলবে।